আমার ছেলে যদি কোথাও চলে যায় না মনে তোমার বুকে আমি শিলে চাপিয়ে মেরে দেবো।
ওরে ওরে রাম জানে রাম জানে, তোর ছেলে কেমন বিচু কে জানে, কে জানে।
কিছুই নয়,
মারে
কি
ওই শুয়োরের বাচ্চার খিদে লেগেছে, গুজের গোড়ায় হাজির হয়ে গেছে।
হ্যাঁ
ওগো বাবা, বাবা এসেছিস?
মারে মা মারে
এই বাবা, বাবা আয়, বাবা আয়, বাবা আয়।
মা,
দাঁড়া বাবা, কাছে আসবি পরে। টাকা এনেছিস?
টাকাই তো পাই নাই, টাকা পাই নাই।
হ্যাঁ, আমি তোর বাবাকে এখন অত বড় বড় কথা বলছিলাম। বেরো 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 বলছি ঘর থেকে। হারামজাদা ছেলে, টাকা আনতে পারিস, এক টাকা আনতে পারিস নি
আমা তো মা না ডাইনি, এতক্ষণ ছেলে লেগে কাঁদছি, যেই টাকা বলি নাই বলিস তাড়াইতে লেগেছি।
কেন? তা তোর বাবা তো তোকে ঘরে থাকতে দেবে না টাকা না হলে, ওই জন্যই তো বলছি।
হ্যাঁ তোর ছেলের নাম কি?
খুদ্,
ক্ষুদ্র ক্ষুদ্র
রাম জানে রাম জানে।
বাবা টাকা এনেছিস বাবা?
এই যে
আরে শুয়োরের বাচ্চা খুদ্ কি জানে।
বাবা কত টাকা, কত টাকা বাবা?
মা পঞ্চাশ হাজার।
ও গো গায়ের লোক, দেখে যাও দেখে যাও, আমার ক্ষুদ্র বলে টাকা ইনকাম করতে পারবো না। ও গো পঞ্চাশ হাজার টাকা এনেছে। না মনে হলো উঠো গু খোক গো। দেখো আমার ছেলে কেমন টাকা এনেছে। না মনে করে টাকা, না মনে টাক ফাটিয়ে দিব মনে হচ্ছে।
বাবা দেখো,
আজ আমি বুঝতে পারলাম, দেখেছ, ওই ক্ষুদ্র যদি ঘর থেকে না বার করতাম তাহলে আমার যোগ্য ছেলে আর যোগ্য হতো না।
হ্যাঁ বাবা ভালো কিছু রে আমার।
বাবা
হ্যাঁ
বাবারে, আমার বাবারে, আমার বাবারে,
শোনো শোনো, খুদ্দুজি বললো অনেক লোকজন খাওয়াবো,
আমার ক্ষুদ্র,
হ্যাঁ বড় করে প্যান্ডেল করবে বললো।
কিন্তু রান্নার ব্যবস্থাও দেখতে পাচ্ছি না, লোকজন নেই।
বাবা কি খাবি, কি খাবি, কি খাবি বল?
আমার ক্ষুদ্র গো,
বাবা টাকা এনেছিস? ওরে দুটো মেয়ে, দুটো মেয়ে যদি না হয় চার পাঁচটা মেয়ের সাথে বিয়ে দেবো।
আচ্ছা ঘর রেখে কথা বলছে মনে হচ্ছে, বাবা মা মরে গেছে, কার সঙ্গে কথা বলছে? একবার দেখে দেখি বলে ক্ষুদিরাম, ও বাবা ক্ষুদিরাম,
কি খাবি বল?
রাম জানে এইবার কি হবে কে জানে, রাম জানে কে জানে।
বাবা বাইরে কে ডাকছে তোর নাম ধরে?
কে ডাকছে?
কে ডাকছে?
বলছে ক্ষুদিরাম,
বাবা জানো দরজাটা খুলে না, আমি যাবো, আমি যাবো।
হ্যাঁ যা, হ্যাঁ যা, হ্যাঁ
এই দরজাটা খুলে দিস. ওই দেখ বলছে বাবা ক্ষুদিরাম ক্ষুদিরাম, কত ভালো করে ডাকছে।
আমার ছেলে রোজগার করতে শিখেছে।
কে?
হ্যালো ক্ষুদিরাম সারা দিচ্ছে না।
হ্যাঁ
বন্ধু বাবা বন্ধু নি মরে গেছে, তা কে এত কথা বলা বলি করছে? আমার তো মনে সন্দেহ হয়েছে। বলে ক্ষুদিরাম,
বাবা দরজা খুলে দিয়ে আসবো আমি।
আমি একটু মুততে আসি।
খোল, আমি আর পারছি না।
না তুই যা।
আমি যাবো, আমি দরজা খুলে দিয়ে আসি বাবা, পরে দেখি কে এসেছে, তারপরে পেচ্ছাপ ফিরতে যাবি। দাঁড়া, যাই যাই, দাঁড়া, দরজা খুলে দি। এ এই যে পালিয়ে যাচ্ছে কেন গো? ওরা পালিয়ে যাচ্ছে কেন আমাকে দেখে?
এ ক্ষুদিরাম, তুই যে বলি তোর বাবা মা অপমৃত্যু মরেছে, তাই এ দুটো কে দাঁড়িয়ে আছে রে? হ্যাঁ কি হলো?
কি ব্যাপার?
বাবা যা বাবা দেখে তো, ওরা আমি দরজা খুলে যার পালিয়ে যাচ্ছে কেন বাবা?
আমি দেখে আসি না।
আরে বাবা, এরা কারা রে?
বন্ধু বাবা, আজ আমাবস্যার দিন। বন্ধু বাবা, মা বাবা অপমৃত্যু মরে ভূত হয়েছে গো। ও আমাকে জ্বলিয়ে মেরে দিলে গো বন্ধু বাবা। এ ভূত।
অগো খুদর মা, ওইটা আমাদের অন্তরঙ্গ বন্ধু।
কেটে বড় ভোজ খেতে হবে না,
ও
হ্যাঁ ও বন্ধু, আমি হে
কেটে বড়।
আরে বন্ধু এসো।
ভালো যা, এ আমি হে আমি হে আমি হে এ বন্ধু যা,
এই এই মা, এই মা পালিয়ে যাচ্ছে কেন?
এই বন্ধু মা, বন্ধু মা, কি ব্যাপার? এ মা কি ব্যাপার?
সেই তো বাবা পালিয়ে যাচ্ছে কেন?
না এ কি ব্যাপার বলতো কি?
বাবা
এ খুদ, ওরে ওইটা আমার অন্তরঙ্গ বন্ধু, তোর বন্ধু ওকে ভেতরে
তোমাদেরকে দেখে হ্যাঁ
শোনা শোনা,
ডাক না, ভেতরে ডাক।
হ্যাঁ
আমার মনে হয় আমাদের উপর রাগ হয়েছে, তাই আমাদের কথায় আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
ক্ষুদ্রকে ডাকছে, যা বাবা তুই ডেকে লিয়ে আয় তো।
ওরে আমার বন্ধুনি মরে গেল, করুণ সুরে কাঁদছিলিস।
এ বেটা খুদ
যা বন্ধুনি ডাকছে মাকে, যা।
যাব, ওরে ভালো করে ডাক রে, আমাদের উপর রাগ হয়ে আছে।
আমি ডাকবো দেখি। বন্ধু বাবা, বন্ধু বাবা এসো না, বন্ধু বাবা এসো না, বন্ধু বাবা এসো না, বন্ধু বাবা, বাবা ভূত, বন্ধু বাবা, বাবা ভূত।
আর আমজাদা ছেলে বলছি ভেতর দিকে ডাক, বলছি বন্ধু বাবা এসো না এসো না।
কি রে
এইটা আবার কি ডাকা হচ্ছে?
কই? ও বন্ধু বাবা তাড়াতাড়ি এসো না।
বাবা ধরলে বটকি দেবে।
ওরা ওরম করছে কেন বাবা?
কি বাবা?
এ সর, তুই বন্ধু বাবাকে
হ্যাঁ
আরে বন্ধু,
হ্যাঁ
ডাকছিস না তাড়াচ্ছিস?
তোমরা পালিয়ে যাচ্ছ কেন? কি হয়েছে বলবে তো?
হ্যাঁ, তোমার কথা বুঝতে পারছি না, নিজের ছেলে গর্ভে ধরেছে মারতে পারছে না, দিয়ে আমাদের নিয়ে তাল করছে আমাদের ঘাটটা মটকাবার জন্যে।
কেন? হ্যাঁ হ্যাঁ,
বন্ধু বাবা ভয় না,
হ্যাঁ
আরে ঘাড় কেন মুটকি দেবো তোমাদের? আমি তোমার বন্ধুনি হই, তোমাকে কত ভালোবাসি।
হ্যাঁ, দানা বিষ খেয়ে খুব জ্বলন পেয়ে মরিয়েছ, দিয়ে তুমি
এইবার তোমাদের কেউ খাবে গো।
ঠিকই বলেছিল, খুদ্ পঁয়ত্রিশ পর দোষ পেয়েছে, একেবারে পুশ করা হয়ে গেছে, মাল ঠাড়ো হয়ে দাঁড়িয়ে আছে।
কে
বন্ধু বাবা মা ভূত।
কে আপুস করা হয়েছে?
তোমরা
হ্যাঁ
ও বন্ধু, আমরা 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 আমি আমি আমি
তোমরা ভূত নও, শোনো, ভূত যদি তোমরা না হয়ে থাকো, মানুষ যদি হয়ে থাকো,
হ্যাঁ, কে বলছে আমরা ভূত?
কই
কে বলেছে আমরা মরেছি? কে কোন গু খোকর বেটা বলেছে?
রেখে গিয়েছে?
ও খুদুর মা,
হ্যাঁ ঠিক ভূত হয়ে গেছে।
বন্ধু বাবা
দাঁড়াও দাঁড়াও, যাবে না, দাঁড়াও,
শালা ভূত বলেছি বলে ভূতের রাগ দেখ।
যাবে না।
হ্যাঁ শোনো, তোমরা যদি ভূত না হও,
হ্যাঁ
লাইনটা করতে দে, লাইনটা করতে দে, তোমাকে যা বন্দিনী যা। শোনো, তোমরা যদি ভূত না হয়ে থাকো, যদি না মরে থাকো, তো মানুষ যদি হও, কই ভূতে কোনো সময় রাম নাম লাই না, হরিনাম বলে না, কই তুমি একবার হরিনাম করে শোনাও দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি হরির গোষ্ঠী বিচ্ছে দেবো।
কই বলো দেখি,
আমি ভূত? কে কোন গু খোকর বেটা বলেছে আমি মরে গেছি? হ্যাঁ হ্যাঁ, আমি হরির নাম বললে শুনিয়ে দেবো।
বলছি তুমি কই হরিনাম করে শোনাও। হ্যাঁ বলো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, দেখতে পেয়েছ না দুটো ভূত আমাদের ঘরে।
আর শুনবে? হ্যাঁ, আর একটা শোনাই।
হ্যাঁ শোনো, হ্যাঁ হ্যাঁ।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
ও জয় রাধে রাধে, ঘরে ঢুকলে পড়িবা গাতে, খবরদার ঘরে ঢুকো না রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
আরে বন্ধুনি এইবার বিশ্বাস হচ্ছে। আরে এ শালো, বন্ধুনির সঙ্গে কোলাকুলি করছো না মদ চোপ খাচ্ছ? শালা করে মনে হচ্ছে হাউমাউ করে মদ চোপ খাইতে নিয়েছে। হ্যাঁ ক্ষুদিরাম শোন, শোনো,
আ বন্ধু দাঁড়াও দাঁড়াও, আচ্ছা বন্ধু, কি এমন হয়েছিল, কি এমন হয়েছিল বন্ধু আমাদের দেখে পালিয়ে যাচ্ছিল কেন
তোমরা ভয় করছিলে কেন?
শোনো শোনো, কথাটা বলতে দাও।
বলো?
এই দেখো ক্ষুদিরাম, ক্ষুদিরাম আমার বাড়ি গেল, খাদি পড়ে চলে গেছে, কাঁদতে কাঁদতে, হ্যাঁ খাদি পড়ে চলে গেছে, বড় একটা চাবি নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি আমার ছেলে? তারপরে এত বড় চাবি নিয়েছে বন্ধুনি।
যেমন আরে তা এত বড় চাবি নিয়েছিস কেন?
হ্যাঁ
বলছে বলো না বন্ধু বাবা, মা আর বাবা ঝড় এলে আইলো, আমার বাবা আমার মায়ের গেলে চর মেরে দিল, দিয়ে তুমি গোয়াল ঘরে গিয়ে পনেরোশো দানা বিষ একবার গুলি খেয়ে নিয়েছো, এবার তুমি মরে গেছো অপমৃত্যু, এবার তোমার মরণ দেখে বন্ধু বিষ খেয়ে মরেছে, অপমৃত্যু মরেছে বলেছে ক্ষুদিরাম।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দুজনে। আমার ছেলে বলেছে আমরা মরে গেছি।
হ্যাঁ
ওগো
হ্যাঁ
ওগো, আমি কি ছেলে পেটে ধরেছিলাম গো, আমাকে জ্যান্ত মেরে দিল। আমার পেটে আগুন লাগিয়ে দাও গো, এ পেট আমি রাখবো না।
হ্যাঁ শোনো
কোন কুলাঙ্গারকে জন্ম দিয়েছিল গো?
শোনো, যাবা কি বলছি দেখো, বলছি পঁয়ত্রিশ পর দোষ পেয়েছে, পুষ করা হয়ে গেছে।
হ্যাঁ
ও বিপ্লব তান্ত্রিক তান্ত্রিকের কাছে গিয়েছিল, তারা মায়ের কাছে, দেবো যে আমি ওই ভূত কাটিয়ে দেবো, দোষ কাটিয়ে দেবো, তা বাউন খাইতে হবে, ভোজ করতে হবে, কীর্তন করাইতে হবে।
হ্যাঁ, তাই তাই বলেছে। হ্যাঁ
তা আমি তো ছোটো ছেলে, আমার কাছে পয়সা নয় বন্ধু বাবা, তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও।
হ্যাঁ,
তা আমার কাছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে এলো।
বলে বড় করে ভোজ করবো বন্ধুনি।
হ্যাঁ, সে ক্ষুদিরাম কই?
তোমার ছেলে ও হারামজাদা কোথায় গেল? ও আম্মাকে মেরে ফেলেছে আমি মা।
ক্ষুদিরাম কই?
মাগি টাকা নিবি, বেটাদের টাকা নিবি, শালো পাকা বৈদ্য।
ওই হারামজাদা ছেলে,
হ্যাঁ আরে
হ্যাঁ মেরো না, মেরো না, মেরো না, দাঁড়া দাঁড়া, শোনো শোনো, হ্যাঁ মেরো না, মেরো না, ঠিক আছে, আর মারতে হবে না, মারতে হবে না।
আমি টাকাটা নিয়ে দিয়েছি নাকি?
হ্যাঁ টাকা, হ্যাঁ টাকা নিয়ে এসে তোমাদের দেয় নাই?
হ্যাঁ, তার বেলা নিয়েছে শালো।
হ্যাঁ হ্যাঁ টাকা নাও না, পঞ্চাশ হাজার টাকা।
এই টাকাই নে, ওরাম করে টাকা আনতে বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, আমাদেরকে মেরে ফেললে জানতে চাই।
হ্যাঁ, তা বেঁচে থাকলে দেবে কেউ?
হ্যাঁ হ্যাঁ রে, তা বলে ওরম করে টাকা আনতে হবে? হ্যাঁ রে, তোর টাকা আমাদের চাই না বাবা। তোর মতো ছেলেকে কেন পেটে ধরেছিলাম রে? যদি জানতাম এরম ছেলে আমার হবে, আর তোর ঘরে আমি নুন চাপা দিয়ে মেরে দিতাম।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
আমার বাবা এরকম যাইলে আমও আমিও বাবাকে ছাড়তাম না।
ও বন্ধু,
কি করতিস তুই?
আমি ন মাসে দশ মাসে বাবাকে ঢুসি মেরে ফেলতাম।
বন্ধু ঘরে যা অশান্তি লেগেছে লেগেছে, আমার ক্ষুদ্র ক্ষুদ্র হলো সারা পাকা বৈদ্য, সারা মা বাবাকে জ্যান্ত তো মেরে দিচ্ছে।
কি হলো বলো? হ্যাঁ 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 সে সে তো বলেছে।
শোনো বন্ধু, তোমাকে যে পঞ্চাশ হাজারের নিচে তোমার পঞ্চাশ হাজার ফেরত দিলাম, আজ যে তোমার সমান আমি রাখতে পারলাম না।
হ্যাঁ ঠিক আছে ভাই, শোনো শোনো, আরে টাকা পয়সায় কি আছে, ভালোবাসাটাই বড় জিনিস।
এ শালোরা
ভালোবাসাটাই বড় জিনিস। আমার তো সন্তানাদি নেই, আমার টাকা পয়সারও অভাব নেই। ক্ষুদিরাম পঞ্চাশ হাজার এনেছে, অনেক আমি দিয়ে দিলাম, ঠিক আছে?
শোনো বন্ধু, আমার মাথা ঠিক নাই, আজকে তোমাদের সম্মান করতে পারলাম না, আজকে ওকে ব্যবস্থা নেব, তারপরে তোমাদের সম্মান করব।
তোমরা আর ক্ষুদিরামকে মেরো না। ঠিক আছে, ঠিক আছে, চলে।
তোমরা আবার এসো আমাদের বাড়ি, আবার এসো। আজ ওই হারামজাদা ছেলেকে একবার দেখবো, আবার যেন এসো বন্ধু।
এই শুয়োর বাচ্চা, আরে বাবাকে মাকে জ্যান্ত তো মেরিয়ে ওই বন্ধু বাবার কাছ থেকে ধার করে পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসছিস।
টাকা আনার কথা তুমি জানতো না, মরা দেখা দরকার নাই। টাকা তো টাকা আমি দিলাম না, কি রে ভাই?
শোন, ওরম করে টাকা রোজগার হয় না।
হ্যাঁ
শোন, এটা হচ্ছে কুবুদ্ধি করে টাকা আনা। শোন, বুদ্ধি যদি থাকে সুবুদ্ধি করে টাকা ইনকাম করে দেখিয়ে দে মা বাবাকে, না কোথায় কুবুদ্ধি করে আনছিস।
হ্যাঁ,
হ্যাঁ, টাকা আনতে পারবি না।
আমি টাকা আনতে পারব না
বেরো শালা ঘর থেকে বেরো।
বার করে দাও, বার করে দাও। ওরম ছেলে আমার দরকার নেই।
বাবা, না।
যেদিন সৎ পথে টাকা রোজগার করে আনবি সেদিন আমরা বাড়ি ঢুকবি, না শালাকে জুতো পিটে করবো।
হ্যাঁ, তোমার হাতে কোনো কষ্ট হবে, পায়খানা করে জল ছোঁচ করতে পারবে না এমনি।
ওরে এই জন্য আমি আছি রে, তোর বাবা জল ছোচ আমি করেই দেবো রে। তোর মতো ছেলে চাই না, বেরো।
ও লোককে বলে মা বাবাকে ভাত দেয় না, কি জন্য দেবো দেখো।
তোর ভাতের দরকার নাই, তুই বেরো, বেরো, হারামজাদা ছেলে, বেরো।
হ্যাঁ, ভাত তোদেরকে ভাত দেবো, মুখে মুক্তি দেবো।
এই ছেলে পেটে ধরিয়েছিলাম গো, হ্যাঁ গো, কত কষ্ট করে মানুষ করে বলছে, আজকে বলছে মুখে মুততে দেবে গো।
ওই তোমার জন্য হয়েছে।
ও গো, আমি ও ছেলের মুখ খেতে পারবো না গো। হ্যাঁ গো,
চল বাকি চুপচাপ চল। এই বুড়ো বয়সে ওই মাঠে কাজ কাজ করবো, ওরকম বৈধ ছেলে দরকার নাই।
চলো, দরকার পড়লে আবার ছেলে নেবো, ওর মতো ছেলে দরকার।
আর এখানে এখানে আরাধনায় বসবো আমি। বম ভোলে,
এ জীবন রাখবো না, এ জীবন রাখবো না। গর্ভধারিণী মা আমাকে মারি।
বম ভোলে,
এই সামনে রেখেছি বট গাছ, বিরাট বট গাছ তো, সারা লাল লাল পাতা, পাতা জোতা নাই, খালি নামাইল হয়েছে রে।
বম ভোলে,
এই বট গাছে নামাইলে গলায় দড়ি নিয়ে ঝুলিয়ে পড়ে মরে যাব। এ জীবন রাখা দরকার কি আছে আমার? একটা ছেলে বাবা যুদ্ধ করে মারল, এই এ জীবন রাখবো না। ওরে বাবরে, নামাইলা করে শালা গাছের বেলায় নাই নামাইল দেখ।
ওই কে রে তুই?
এই যা, কে বাবা?
আমার আমার সাধনায় তুই ব্যাঘাত ঘটালি, কে তুই?
এ শালা বট গাছ ঠাড়ো হয়ে উঠতে বসেছ তো। এ তুমি কে বাবা?
আমি আমি সাধু বাবা।
হ্যাঁ, ও আদু মরলে বেটা সাধু।
কি বলছিস? কি বলছিস তুই?
তুমি তুমি সাধু?
হ্যাঁ আমি সাধু।
আমি মনে করছি শালা বট গাছ না না মাইল হইছে।
গাছ
হ্যাঁ বাবা, তুমি এখানে কি করছো বাবা?
কে এখানে?
হ্যাঁ,
এখানে আমি ভগবানের আরাধনা করছিলাম।
ও ভগা মোড়লের আড়া ঝাড়ছিলা, তাতেই শালা ভগা মোড়ল মাছ পাই না রে।
চুপ চুপ বেটা, ওরে এত সাহস তোর?
এ
আমি দি দেখ, দি ভস্য করে দি দেখ।
না বাবা, ভকাম কই দিও না বাবা, আমাদের গায়ে বিপ্লব সাধু আছে, ভকাম মকাম করে দেয় না, তার কত রোগ ভালো হয়।
প্রোগ্রাম মানে খবরদার।
এই সাধু মেজে ফেলবে তো।
এই চুপ।
বাবা তুমি কি সাধু বাবা?
আমি চাপা চুপি বাবা,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও বাবা, আমাদের গায়ে বিপ্লব বাবা, এ আবার চাপা চুপি বাবা।
চাপা চুপি বাবা।
বাবা চাপা চুপি, অনেক সাধুর নাম শুনেছি বাবা, এই চাপা চুপি তো প্রথম শুনলাম।
হ্যাঁ হুম, তুই কি করে শুনবি?
পাতাই ওইখানে লাল, এইখানে কালো, এ সাধু ভালো সাধু রে
ওরে চাপা চুপি বাবা, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের সব খবর আমি জানি,
বাবা। হ্যাঁ, সব খবর জানো
সব জানি, কিন্তু চুপি চাপি থাকি।
বাবা। আমার কি মনের ব্যথা কই বলো তো কিনে বাবা, তাহলে জানবো তুমি চাপা চুপি বাবা।
তোর ওরে তোর নাম ক্ষুদিরাম, তোর অর্থের বড়ই টান, তাই ধান্দায় বেরিয়েছি সেই রাস্তায়, কিন্তু হারে ক্ষুদ, আমার কাছে তো টাকা নাই।
হ্যাঁ, এ শালা আমার টাকার দরকার, এ জানলি কি করে বাবা?
বম্বারে হা
তোমরা কি কি বলো বাবা, তোমার
বম ভোলে, আমরা নিরামিষই খাই।
তোমরা কি খাও? হ্যাঁ, ও বম ভোলে, পেঁয়াজ রসুন খাই না সাধু, মাংস দাও গা ঝোলে।
বম ভোলে, চুপ বেটা, কি বলছি? চুপ চুপ বেটা।
ও বম ভোলে,
বম ভোলে,
ফাঁক পেলি শুয়ে পড়ে মেয়েগুলার কোলে।
বেটা তোকে আমি
না চাপা চুপি বাবা,
চুপি বাবা।
বাবা চাপা চুপি বাবা, আমার বড় আমার মনের ব্যথা তুমি বুঝেছো বাবা,
হ্যাঁ হ্যাঁ, তোর মনে ব্যথা আমি বুঝেছি।
তা আমাকে একটা ব্যবস্থা করো বাবা।
তোর ব্যবস্থা, তোর ব্যবস্থা হবে, হ্যাঁ হবে, কিন্তু শোন, তার আগে তোকে ভগবানের আরাধনা করতে হবে।
হ্যাঁ বাবা, হবে। কি হবে বাবা? হ্যাঁ আমি হ্যাঁ তা করবো।
হ্যাঁ, ওই তারামা তলায় গিয়ে বিপ্লব সাধু বাবার কাছে গিয়ে বসবি।
হ্যাঁ হ্যাঁ বলবো।
আর একটা কথা মনে রাখবে, তোকে আমি তিনটে বর দেব, তিনটে বর।
হ্যাঁ হ্যাঁ, তিনটে বর, সে বর দিলে কি হবে বাবা?
হ্যাঁ, সে বর দিলে তিনটে বর, তুই যা চাইবি তাই পাবি।
তাই নাকি?
হ্যাঁ, যা চাইবি
যদি বলি গোপেনপুরের সম্পত্তিগুলো সব আমার হয়ে যাবে?
পাবে। হ্যাঁ
শালা সাংঘাতিক সাধু বটে। যদি বলি যদি বলি পাঁচতলা দালান হয়ে যাও, যদি বলি গোটা পাঁচ ছয় মেয়ে আমার সঙ্গে বিয়ে দিয়ে দাও।
ভালো, তাই হবে, তাই হবে রে বেটা।
সাধু বাবা,
তবে শোন, বাম ভালে।
বাবা বাবা চাপা চুপি মালখানা দিয়ে দাও আমাকে চুপি চুপি।
হ্যাঁ বলবি তবে রে বাম ভোলে।
ও
ও ও
দুটো
ও সাহা, তিনটে বর না, এই তিনটে বর তোকে দিয়ে গেলাম।
বাবা, এর বেশি আর হবে না। আচ্ছা হ্যাঁ
আর একটা কথা মনে রাখবে, এই বর যা চাইবি তার আগে আমাকে স্মরণ করবি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
স্মরণ করে বলবে বম ভোলে, বম ভোলে,
বম ভোলে
বম ভোলে।
চাপা চুপি বাবা, চাপা চুপি বাবা, বাবা বাবা বাঁচাই না বাবা, আর হাই নাই। এ বাবা বুড়ো শালো, আমি এবার বাবাকে দেখিয়ে দেবো, বাবাকে দেখিয়ে দেবো যে মাল তিনখানা পেয়েছি, গেই পঞ্চাশ বিঘে জমি কই দেবো, যা মন তাই কই দেবো। বাবা আসবে ঘাড়ে ধরে ঘাটে বাইরে দেবো। আমি আমি গাঁয়ের ডন, আমি গাঁয়ের রাজা, আমার লোকে খাবে। ওরে চাপা চুপি বাবা, বম ভোলে বম ভোলে, এবার শোবো কতজনের কোলে, বম ভোলে।
ওরে বাবা, আমাকে মারছো কেন? আমি কি করলাম?
বুড়ি ঢপি মাগিয়ে তোর জন্যই ওই শুয়োরের বাচ্চা আজ ডাল ছাড়া হয়ে গেছে।
আমি কি করলাম গো?
বুড়ি, আমি মাঠে যাবো, ওখানে ভাত চাবাই নাই।
ও বাবা রে, আমাকে বুড়ি বলছে গো।
হ্যাঁ
ও ভাই, আমি একটা ছেলের মা হয়ে বুড়ি হয়ে গেলাম গো।
মর মর শালি, আমি চললাম মাঠে।
হ্যাঁ, আজকে বুড়ি লাগছে আমাকে? এতদিন বুড়ি ছিলাম না, আজকে যে ছেলে অমানুষ হয়ে গেছে, এখন আমাকে বলছে বুড়ি থুত্থুরি, আমাকে বুড়ি বলছে গো।
বুড়ি মাগি, এ বুড়ি তুই থাক ঘরে, আমি চললাম মাঠে।
ওরে বাবা, ওগো যাইও না গো, ওগো যাইও না গো, যাইও না গো।
থাক মাগি, মর মর।
এ মা, মা, মা রে, আমি ঠিক বুঝেছি?
মা, মা আমাকে তাড়িয়ে দিলি, দিয়ে কাঁদছি কেন?
কাঁদবো না, তোর জন্যই তো, তোর জন্যই তোর বাবা আজকে আমাকে মারলো।
হ্যাঁ কেন?
বলছে বুড়ি মাগি, বুড়ি থুত্থুরি, হ্যাঁ ছেলেটাকে অমানুষ করে দিল। বুড়ি সারা ঘরে কাজ করতে পারে না, শুধু ছেলেকে নিয়ে আদর করা।
হ্যাঁ
আজকে ছেলেকে তাড়িয়ে দিচ্ছি, বুড়ি সব কাজ করে করবে। তোর বাবা বুড়ি বলে কি মার মারলো রে বাবা, মেরে আমার পিঠ ফাটিয়ে দিয়েছে রে। ও বুড়ি বলছে রে তোর বাবা।
মেয়ে তোর পিঠে কেনেল কেটে দিয়েছে রে।
বাবা এতদিন বুড়ি বলেনি, হ্যাঁ গো একটা ছেলের মা আমি বুড়ি হয়েছি, আর মিলছে বুড়ো হুন্নু আমাকে বলছে বুড়ি, আমাকে বুড়ি বলছে।
হ্যাঁ তোকে তোকে বুড়ি বলি, তোকে বুড়ি বলি দে।
হ্যাঁ
মা, জীবনে তো তোকে কিছু দিতে পারি নাই, তবে তোকে আমি বুড়ি রাখবো না।
হ্যাঁ বুড়ি বাবা, বাবা বিউটি পার্লার নিয়ে যাবি তাহলে?
না মারে, আমি তিনখানা বর পেয়েছি,
তিনখানা বর।
আমি যা চাইবো তাই হবে।
তাই কি চাইবে বাবা?
হ্যাঁ ওরে তোকে আর বুড়ি রাখবো না, দেখ তোকে কি করি, মায়ের চোখে জল মুছিয়ে দেবো,
বাবা বুড়ি বলছে রে। আমি এই বুড়ি কথা শুনে আমার বুক চচ্চর করে ভেটে যাচ্ছে রে।
তো আর বুড়ি থাকবি না, দেখ এখন তোকে কি করি।
আমি বুড়ি থাকবো না। কি করবি বাবা আমাকে, কি করবি?
সাধু বাবা বম হলে, সাধু বাবা আমাকে একখানা বর দাও, আমার মা, আমার মা যেন ষোলো বছরের মেয়ে হয়ে যায়,
হ্যাঁ ওরে বাবা রে, আমি ষোলো বছরের ছুরি হই।
ষোলো বছরের মেয়ে হয়ে যায়, আমার মা যেন ষোলো বছরের মেয়ে।
এ খুদু, খুদু রে, খুদু বাবা কি হলো বাবা, কি হলো রে খুদু?
চাঁদা দিলি চাঁদা না, এ তো চোখে ধরে না, চাঁদা দিলি চাঁদা না।
আরে শুয়ার, তোকে ঘাড়ে ধরে জুতো পিটে করে ঘর থেকে বার করে দিলাম, আবার তো নীল জামা তো ঘরে ঢুকেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে খুদ্, এটা আবার কে রে?
কে?
বলি তুমি কে মা?
এই! মা বলছে, এ খুদু তোর বাবাকে বারণ কর মা বলতে, কিন্তু মারবো ওকে আমি বলে দিচ্ছি।
ও বাবা, বাবা তোমার সে বুড়ি মাল কয়?
কে রে, কে রে? আরে ষোলো বছরের মেয়েটা কে রে?
মা বলে তুমি দুধ খাইলা, আমি আমরা নাটে চুষব।
এ খুদ্, এটা কে রে?
বাবা, মাকে বিয়ে করেছিল ক বছরে? ষোলো বছরে।
হ্যাঁ
তখন আমার মায়ের চেহারা কেমন ছিল?
এরকমই ছিল।
বাবা আমার মা গো,
আরে খুদ্, তুই বড় হচ্ছিস, তোর মা বুড়ি গেছে।
আর বুড়ো থাকবে না মাকে।
তাহলে
হ্যাঁ আমি খুদুরি তো মা, বুড়া উলাটো চিনতে পারছে না, সব বোনাস কোথাকার।
এ খুদ্, মুখের জুটো তোর মায়ের মতনই লাগছে।
ও সবই মায়ের মতো, শুধু বয়সটা কচ্চি করে দিয়েছি।
বাবা
কি রে
এখন তোর বাবা চিনতে পারছে না বুঝলি, তোর বাবা যখন সেই আমার সঙ্গে প্রেম করেছিল, একটা একটা গান আছে ও মনে আছে, সে আমি তার আমি গাই, হ্যাঁ, তাহলে আমাকে চিনতে পারবে।
মারে, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ রে
তাই নাকি বাবা?
কি রে?
সেই ছোটবেলায় গান শুনিস তোমাকে?
হ্যাঁ রে, তোর মা ওই আম বাগানে যেত, আর তখন ওই আম পাড়ত।
হ্যাঁ, তা ছেলের সামনে আম বাগান বলতে হবে না বাবা। গানটা শোনা, গান শোনা।
শোনাই। হ্যাঁ ও এসো এসো কাছে এসো,
মা কি ছেলে আছে?
বাবা বটে,
হ্যাঁ রে, ওইরকমই রে।
খবরদার সাবধান, তোমার মরা এন্দুর দেখো।
খুঁজ, ওই ঘরে কি কাজ আছে বেটা?
হ্যাঁ,
ওই
লাফিয়ে জাঁতিতে বসে গেলে তুমিও যাবা। বাবা
খুঁজ,
ও এসো এসো।
বাবা টাকা নেবা,
টাকা কি হবে?
টাকা নেবো বলছে নেবা।
না না না
হ্যাঁ এখন ভালো মাল পেয়ে গিয়েছো। ভালো বুড়ো শয়তান রে। হ্যাঁ না না বুড়ো শয়তান, আর টাকা দরকার নাই। এখন মাকে কচি পাড়া পেয়ে দেবে, বলছি ঘরে কি আছে দেখ গা। বাবা
বাবা, ঘর খোলা আছে, লোকে জিনিসপত্র নিয়ে পালাবে।
হ্যাঁ
দেখে দেখে দেখে।
বাবা খুব সাবধান, ওই দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিবে এই সোনার দেশ।
হ্যাঁ
তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। মারে মা,
আরে বাবা খুদু বল,
দেখি বাবাকে টেনে টুনে দিই না, তাহলে বাবা মরে গেলে আবার বিপদ হয়ে যাবে।
তুই যা। না না এরকম কিছু করবো না।
হ্যাঁ খুঁজ, ঘরের কাজ গেলা দেখা, জিনিসপত্র বাইরে পড়ে আছে।
কে? না আমি যাবো না,
ও এসো এসো ও কাছে এসো, ও এসো এসো ও কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন।
আমি যাবো না।
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। পথে বসে আছি আসবে কখন, পথে বসে আছি আসবে কখন। এসো এসো সাথী এসো, তুমি সারা ফাঁকা জীবন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা। যেদিকে চোখ রাখি শুধু যে তোমাকে চাই, তুমি নেই এ জীবনে কিছু জানো কিছু নাই।